পুত্রাজায়াতে যারা ঘুরতে আসেন, আমি বলছি যারা ট্যুরিস্ট আসেন, আপনারা পুত্রা জায়া না দেখে যাবেন না। পুত্রা জায়া যদি না দেখে যান তাহলে বড় একটা অংশ আপনাদের মিস হয়ে যাবে। আর পুত্রা জায়া না দেখে গেলে Malaysia আসাটাই বৃথা হয়ে যাবে, আমি যেটা মনে করি। পুত্রা জায়া এতটাই সুন্দর, আর এই সৌন্দর্যের বর্ণনা করার মতো ভাষা আমার জানা নেই, আপনারা দেখে বুঝতে পারবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে আমার পাশেই থেকে যাবেন, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার। একটা খোলা জায়গা, চারপাশে গাড়ি ঘুরছে, এটা গাড়িগুলো পার্কিংয়ের জন্য ঘুরছে। পার্কিংয়ের ব্যবস্থাটাও অনেক সুন্দর।
আমরা যেদিন পুত্রাজায়াতে গিয়েছিলাম ওদিন প্রচুর ট্যুরিস্ট ছিল, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর তার পাশেই আছে মসজিদ, এটা হলো পুত্রাজায়ার প্রথম মসজিদ। আরেকটা মসজিদ করেছে, ওটাও অনেক সুন্দর। তবে আজকে আমি ওই মসজিদটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমাদের তাড়া ছিল। আমরা তাড়াতাড়ি পুত্রাজায়াটা দেখে অন্য একটা জায়গায় যাব। আমাদের গেস্টদের হাতে সময় ছিল না, তাই ওই জায়গাটাতে আমরা যেতে পারিনি। তবে অন্যদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। মসজিদের ভিতর অনেক ট্যুরিস্টরাও যেয়ে দেখে আসছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
In the great outdoors,
Putrajaya আমার খুবই পছন্দের একটা জায়গা, আর পছন্দ হবে নাই বা কেন, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আমার মনে হয় যারাই আসেন সবারই পুত্রাজায়া অনেক পছন্দ হয়। পুত্রাজায়ার রাতের ভিউটা একরকম সুন্দর আর দিনের ভিউটা অন্যরকম সুন্দর, দেখার মতো একটা জায়গা।
forever.
পুত্রাজায়ার সৌন্দর্যটা তুলে ধরার জন্য একটা ভিডিও কখনোই সম্ভব না, অনেক জায়গা আছে দেখার মতো। আমি আপনাদের সাথে নেক্সটে অন্য একটা জায়গা, পুত্রাজায়ারই অন্য একটা জায়গা শেয়ার করব। আপনারা আমার ভিডিওর পাশেই থাকবেন, তাহলেই আপনারা দেখতে পারবেন সুন্দর সুন্দর জায়গাগুলো।
রাস্তার দুই পাশের দৃশ্যগুলো দেখছেন, দেখতে কত সুন্দর লাগছে। আর বিল্ডিংগুলো তো দেখার মতো। এখানে সব সরকারি ভবনগুলো এখানে পুত্রাজায়াতেই। এখন যাচ্ছি একটা ব্রিজের উপর দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা বিল্ডিং দেখা যাচ্ছে। এটা আমার কাছে প্যাঁচার মতো লাগে। এটা হলো Malaysia য় পুত্রাজায়াতে অবস্থিত ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার। চলে আসলাম একটা পার্কে। এই পার্কের সৌন্দর্যটা দেখবেন কতটা ভালো লাগে। আমাদের গেস্টদের তাড়া ছিল, তাই আমাদের তাড়াতাড়ি চলে যেতে হয়েছে। আমরা এখন Kuala Lumpur এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা যাচ্ছি একটা ব্রিজের উপর দিয়ে। আশা করছি আমার আজকের পুত্রাজায়ার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। নেক্সটে যখন আবারও যাব তখন আপনাদের সাথে আরও পুত্রাজায়ার সুন্দর জায়গাগুলো শেয়ার করব ইনশাআল্লাহ। ভালো লাগবে আপনাদের কাছে। আসলে পুত্রাজায়া এমন একটা জায়গা, একবার গেলে দেখা মনে হয় যে শেষ হয় না, যতবারই যাওয়া হয় ততই ভালো লাগে। আমার খুবই পছন্দের একটা জায়গা এই পুত্রাজায়া।
সূর্যাস্ত কার না ভালো লাগে? তাহলে দেখে নিন আমাদের সাথে সূর্যাস্তের এই সুন্দর দৃশ্যটা। আমরা পুত্রাজায়া থেকে ফেরার পথে আরও দুই একটা জায়গা গিয়েছিলাম, ওইখানে ভিডিও করা সম্ভব হয়নি একটু ব্যস্ততার কারণে। তারপর চলে আসলাম খেতে। সবারই অনেক বেশি খিদা লেগেছিল, তাই খেতে চলে আসলাম একটা কাবাবের দোকানে। আপনারা দেখেই বুঝতে পারছেন এই দোকানের খাবারগুলো খুবই মজার। আমরা প্রায়ই ওখানে খেতে যাই, তাই আজকেও গেস্টদের নিয়ে ওই কাবাবের দোকানেই গেলাম। আমি অন্য একদিন আপনাদের সাথে এই কাবাবের দোকানের ভিডিও শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
We meant to be.